পাখি কেনার পর আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটি নিয়ে আগ্রহ থাকে তা হলো কবে থেকে আমাদের পাখিগুলো ডিম পাড়া শুরু করবে। গ্রো লাইফের আজকের এপিসোডে আপনি দেখবেন বাজরিগার পাখি ডিম পাড়ার লক্ষণ কি। আমার এই পাখিগুলো গতকালকে একটা ডিম দিয়েছে। ওদের ডিম পাড়ার আগ দিয়ে কি কি লক্ষণ প্রকাশ পেয়েছিল এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন শুরু করি। আসলে পাখির বয়স যখন 6 মাসের বেশি হয়ে যায় তখন তারা ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়। আমার এই পাখিগুলো ডিম পাড়া শুরু করে 8 মাস বয়স থেকে। তবে আগেরবারের ডিমগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছিল। পাখিটা পুনরায় ডিম দিচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সে একটা ডিম পেড়েছে। তবে এই পাখিগুলো ডিম পাড়ার বেশ কয়েকদিন আগে থেকেই আমি ওদের মধ্যে বেশ কিছু লক্ষণ দেখছিলাম। এর মধ্যে প্রথম লক্ষণটি ছিল হাঁড়ি পরিষ্কার করে ফেলা। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তবে দেখতে পাবেন এই যে মাটির হাঁড়িটা ঝোলানো রয়েছে, এই হাঁড়িটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলেছিল ওরা ডিম পাড়ার আগে। নর্মাল সময়ে হাঁড়ির মধ্যে কিছু না কিছু মল অথবা ময়লা থাকে, কিন্তু ডিম পাড়ার 3-4 দিন আগে থেকে পাখিগুলো এই সমস্ত ময়লাগুলো বাইরে ফেলে দিতে শুরু করে। এবং এখন আপনি দেখতে পাচ্ছেন পুরো চকচকে এবং একেবারে পরিষ্কার এক হাঁড়ির ভেতরের সাইডটা। সো এইটা হলো ওদের একটা ডিম পাড়ার প্রধান লক্ষণ। সো আপনি যদি আপনার পাখিগুলোকে এভাবে হাঁড়ি পরিষ্কার করতে দেখেন তবে আপনি মোটামুটি 80% নিশ্চিত হতে পারেন যে অল্প কিছুদিনের মধ্যে ওরা ডিম পাড়া শুরু করবে। এটা ছিল প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণটি হলো হাঁড়ির মুখ বড় করে ফেলা। বাজরিগার কিংবা লাভবার্ড ডিম পাড়ার আগ দিয়ে তাদের হাঁড়ির মুখ বড় করার চেষ্টা করে। মেয়ে পাখিটা বারবার কামড়ে কামড়ে হাঁড়িটার পোড়ামাটিগুলো কুটি কুটি করে কেটে ফেলে। মানে হাঁড়ির মধ্যে সামনে যে দরজার মতো গোল অংশটুকু থাকে যেখান দিয়ে ওরা হাঁড়ির ভেতর প্রবেশ করে, ওই জায়গাটাকে আস্তে আস্তে কামড়ে কামড়ে ছিদ্রটা বড় করে ফেলার চেষ্টা করে। সো এই লক্ষণটাও যদি আপনি দেখতে পান তবুও বুঝতে পারবেন যে আপনার পাখিগুলোর মধ্যে ডিম পাড়ার লক্ষণ প্রকাশ পেয়েছে। তৃতীয় লক্ষণটি হলো মুখে তুলে খাইয়ে দেয়া। ডিম পাড়ার আগ দিয়ে মেয়ে পাখিগুলো হাঁড়ির ভেতর অনেক বেশি সময় কাটাবে। এ সময় তারা দিনের বেশিরভাগ সময়ই হাঁড়ির ভেতরে চুপচাপ বসে থাকার চেষ্টা করবে। অন্যদিকে ছেলে পাখিটা মুখে করে খাবার তুলে এনে মেয়ে পাখিটাকে খাওয়াবে। এ সময় আপনি দেখবেন ছেলে পাখিটা বারবার ঠুকরে ঠুকরে খাবার সংগ্রহ করছে এবং এটা তাদের ভেতরে নিয়ে পরবর্তীতে এটা মেয়ে পাখিটার কাছে গিয়ে ওটাকে খাওয়াবে। আসলে বাচ্চা থাকা অবস্থায়ও এবং মেয়ে পাখিটা যখন ডিমে তা দিতে থাকে এই সময়ও ছেলে পাখিগুলোই মূলত মেয়ে পাখিটাকে বেশিরভাগ খাবার খাইয়ে দেয়। ওরাও মাঝে মাঝে নামে, তবে বেশিরভাগ সময় ছেলে পাখিটাই খাইয়ে দেয়। আর এটা কিন্তু এই ডিম পাড়ার আগ দিয়েও আপনি দেখতে পাবেন, মানে ডিম পাড়ার ঠিক কিছুদিন আগ থেকে আপনি দেখতে পাবেন যে ছেলে পাখিটা মেয়েটাকে খুব যত্ন সহকারে খাইয়ে দিচ্ছে। সো এই লক্ষণগুলো আপনি যদি ওদের মধ্যে লক্ষ্য করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার পাখিগুলো ডিম পারবে। আরও বেশ কিছু লক্ষণ রয়েছে, আমি এর আগে ওই সমস্ত লক্ষণগুলো নিয়ে ভিডিওতে কথা বলেছি, সেগুলো আপনারা আমার পুরনো ভিডিও থেকে দেখতে পারেন।
আরেকটা বিষয়, পাখি ডিম পাড়া শুরু করে ফেললে এবং পাখি ডিমে তা দেওয়ার সময়কালীন আপনি কিভাবে ওদের যত্ন পরিচর্যা করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতেও ভিডিও আপলোড করব। সো সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর ওই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি কিছু বেসিক সাজেশন আপনাদের দিয়ে দিচ্ছি বোনাস হিসেবে। যেমন আপনি এই যে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো একটা কলমি শাকের পাতা খাচ্ছে। সো নর্মাল টাইমে যেমন আমরা সপ্তাহে 3 দিন বা 4 দিন কোনো না কোনো শাকসবজি পাখিকে খেতে দিতে বলি, তবে এই যে ডিম পাড়ার সময়টাতে আপনি এটা প্রতিদিন একটু একটু করে দিতে পারেন। আমি যে কাজটা করি, আমার ছাদে কিছু পুদিনা পাতার গাছ রয়েছে, কিছু তুলসী পাতা, সজনে পাতার গাছ রয়েছে বাসায়, আমি বিভিন্ন দিন বিভিন্নটা দেই। সো একদিন দেখা যাচ্ছে একটা তুলসী পাতা দিলাম, একদিন কলমি শাক দিলাম, একদিন হয়তো বা ওদেরকে পুদিনা পাতা দিলাম, আবার একদিন ওদেরকে আমি সজনে পাতা দিলাম। সো এগুলো আপনি যদি মাঝে মাঝে দেন এই ডিম পাড়ার সময়টাতে, এতে ওদের শারীরিক যে ঘাটতিটা এটা কিন্তু অনেকটাই দূর হবে। সো চেষ্টা